আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাড়িতে কোরিয়ান স্পাইসি নুডলস রান্না করা হলো, স্যুপ নুডলস। এটা এমনিতেই অনেক জাল ছিল, সাথে ধনিয়াপাতা, কাঁচামরিচ, ডিম আর বেশি করে কাঁচামরিচ দিয়ে আরও জাল জাল করে নুডলসটা বাড়িতে বানানো হলো। দেখেন কিভাবে বানাই নুডলসটা, দেখে পরে কমেন্টস করিয়েন। কিন্তু অনেক জাল ছিল, অনেক মজার ছিল। এটার ভিতরে অনেক চার রকম মশলা ছিল, একসাথে দিয়ে রান্না করলাম। দেখেন, কমেন্টস করে জানিয়েন কেমন হলো। হ্যাঁ, আল্লাহ হাফেজ। অনেক ঝাল, স্পাইসি, অনেক ঝাল, যেরকম ভাবছিলাম এরকম না, আর অনেক বেশি ঝাল।